আপনি কি কখনো এমন কোনো শব্দ শুনেছেন যা কেউ কখনো শোনে না, বা যারা শোনে তারা পাগল হয়ে যায়? 1990 সালের দিকে নিউ মেক্সিকোর ছোট্ট শহর Taos, সেখানে শুরু হয় এক অদ্ভুত রহস্য। রাত গভীর হলে অনেক মানুষ শুনতে পেত এক রহস্যময় হাম, এক টানা কম ফ্রিকোয়েন্সির গুঞ্জন। আওয়াজটি যেন মাটির নিচ থেকে বা আকাশের কোথাও থেকে আসছে। কেউ বলতো এটা নাকি দূরের কোনো কারখানার শব্দ, কেউ বলতো হয়তো সরকার গোপনে কোনো সাউন্ড ওয়েভ এক্সপেরিমেন্ট চালাচ্ছে, আর কেউ বিশ্বাস করত এটা পৃথিবীর নিজস্ব কম্পনের সুর, যা কিছু বিশেষ মানুষই শুনতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিজ্ঞানীরা সেই শব্দ রেকর্ড করতে পারেননি। মাইক্রোফোন, সেন্সর, কোনো যন্ত্রই রেকর্ড করতে পারেনি সেই রহস্যময় গুঞ্জনটাকে। তাহলে প্রশ্ন উঠছে, এই শব্দটা কি আসলেই আছে, নাকি এটা শুধু মানুষের মনের ভিতরের এক বিভ্রম? আর যদি সত্যিই থাকে, তবে কে বা কি তৈরি করেছে এই Taos Hum? আজও সেই প্রশ্নের উত্তর কেউ খুঁজে পায়নি। কিন্তু কিছু মানুষ আজও সেই শহরে রাতের নীরবতা ভেদ করে শুনতে পায় একটা গভীর অজানা সুর, যা হয়তো পৃথিবীর হৃদস্পন্দন অথবা কোনো গোপন শক্তির বার্তা। আপনি যদি কখনো Taos শহরে যান আর রাতের অন্ধকারে শুনতে পান সেই হু হু শব্দটা, তবে কি করবেন আপনি? থেমে শুনবেন, নাকি সেখান থেকে এক দৌড়ে পালাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য ও রোমাঞ্চকর ঘটনা জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।